আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। সো আমি এখন আছি হচ্ছে উত্তরায়। সো আজকের ওয়েদারটা অস্থির, দেখতেই পাচ্ছেন। এখন বাজে হচ্ছে 4:47। সো উত্তরায় আমাকে প্রায় প্রতিদিনই আসতে হয় কিছু কাজে। সো ভাবলাম যে একটা ব্লগ বানিয়ে ফেলি। আর উত্তরার রাস্তাঘাট কি পরিমাণ ফাঁকা দেখতেই পাচ্ছেন, আর ওয়েদারটাও অস্থির। আমি যখন বের হই তখন হচ্ছে প্রচণ্ড রোদ ছিল। বাহ, এটা কি বাইক? ব্যাটারি চালিত বাইক, সুন্দর তো, সাইকেলের মতো। আসলে আমাদের ফিউচারই এইটা, ইলেকট্রিক ভেহিকেল। সো সব কিছুই আসলে ইলেকট্রিক হয়ে যাবে আস্তে ধীরে। আর আমার ইলেকট্রিক গাড়িগুলো খুবই ভালো লাগে। আমার ইচ্ছা আছে ইলেকট্রিক গাড়ি কেনার। যদিও বাংলাদেশে এখনও এভাবে ইলেকট্রিক গাড়ি আসা শুরু করে নাই এবং ইলেকট্রিক গাড়ির জন্য যে ইনফ্রাস্ট্রাকচার লাগে সেটাও ডেভেলপ হয় নাই। সো আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়াতে কিন্তু অনেক দূর আগে গেছে তারা ইলেকট্রিক গাড়ি নিয়ে, এবং ইন্ডিয়ার যে ডোমেস্টিক কোম্পানিগুলো আছে তারা এখন সবাই ইলেকট্রিক গাড়ি ম্যানুফ্যাকচার করতেছে। এ দাঁড়া না রে ভাই, কোনো সিগন্যাল দেয় না কিছু না। আমার গেট বন্ধ করে দিয়েছে কে রে ভাই? এর ইচ্ছা মতো গেট বন্ধ করে দেখি, এটা কোনো কথা? উত্তরার এই একটা সমস্যা, এরা ইচ্ছা মতো গেট টেট বন্ধ করে বসে থাকে। এই গেট আমি আজ পর্যন্ত কখনো বন্ধ দেখি নাই, আজকে দেখি বন্ধ করছে। কি আর করার, কপাল খারাপ। চলে যাই এদিক দিয়েই। সো যেটা বলতেছিলাম, আমাদের দেশে হচ্ছে একটা কোম্পানি পালকি মোটরস, ওরা হচ্ছে ইলেকট্রিক গাড়ি তৈরি করতেছে। ফেসবুক টেসবুক ইউটিউবে সব জায়গায় দেখলাম ভালোই। সো ওদের গাড়িগুলো আমার কাছে ভালোই লাগছে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে মিনিমাম 200 কিলো দিতে হবে এবং সোলার সিস্টেম অ্যাড করা যেতে পারে। সোলার সিস্টেমটা অ্যাড করলে অস্থির হবে, কারণ আমাদের দেশে যে পরিমাণ গরম আর যে পরিমাণ রোদ, সো দেখা যাচ্ছে আমরা জ্যামে বসে থাকলেও ওই সোলারের যে সোলার দিয়েও ব্যাটারিটা চার্জ হবে এবং আমরা গরমের ভিতরে এসি চালাইতে পারবো। আমাকে আর এক্সট্রা কোনো ব্যাটারি খরচ হবে না ওই সময়। সো যাই হোক, দেখি আরও ওরা ডেভেলপ করতেছে আস্তে ধীরে, ওরা বিভিন্ন কিছু অ্যাড করতেছে গাড়িতে এবং গাড়িগুলো অনেক সুন্দর, ফিউচারিস্টিক। সো দেখা যাক কি করে।
যা বাবা, এই রাস্তা বন্ধ, যা লাভ নেই, সব ফেরত আসতে হবে। সো আমি এখন বাসার দিকে যাচ্ছি, আমার একটা কাজ ছিল, কাজটা কমপ্লিট করলাম। গাড়িতে ফুয়েলও নাই, এক কাটা আছে, ফুয়েল উঠাইতে হবে। আজকে আর উঠাবো না, দেখি কাল পরশু উঠাবো। আর এই সপ্তাহে তো আমার ভার্সিটি আছে, আমাকে ভার্সিটি যেতেই হবে। সো ভার্সিটি যাওয়ার সময় উঠাইতে পারি, তাহলে আমাকে আর এক্সট্রা করে পাম্পে যেতে হবে না। আর উত্তরার ভিতরে কোনো পাম্পও নাই, ওই বহুত দূর যাইতে হয় পাম্প থেকে তেল উঠাইতে গেলে। সো সেই ঈদের আগে উঠাইছিলাম, ঈদের আগে উঠাইছি। সো ঈদ প্রায় এক সপ্তাহ হলো, এক সপ্তাহ কি হয়েছে ঈদের? হ্যাঁ হয়েছে, গত সোমবারে হয়েছে ঈদ, আজকে হচ্ছে মঙ্গলবার। হ্যাঁ এক সপ্তাহ পার হয়েছে, এক সপ্তাহ হচ্ছে চালাচ্ছি, এখনো এক কাটা আছে। কত কিলো চালাইলাম ওটা এখনো ট্র্যাক রাখতে পারি নাই, প্রায় কত হয়েছে, 150-500 টাকা উঠাইছিলাম। 500 টাকার আপনার কত কয় লিটার দেয় এখন? যদি 150 টাকা করে ধরি, 2 লিটার 300, 2 3, 3.5 লিটারের মতো হয়তো বা 3 লিটারের কিছুটা বেশি। আমার হচ্ছে 154 কিলো চালায় ফেলছি আমি, আরও চালাইতে পারবো। সো ভালোই মাইলেজ দিচ্ছে আমার বাইক। সো অনেকদিন পরে এই জায়গায় আমি মামলা খাইছিলাম, অনেকদিন পরে এখানে এখন ট্রাফিক পুলিশ দেখতেছি। এই যে যারা যারা উল্টা আসে, যেসব পাবলিক দিচ্ছে মামলা, এই যে দিচ্ছে। তো উল্টা আসবে না বাবারা, আসো উল্টা। এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো যে আমি এসে উল্টা এসে মামলা খাই, আর প্রতিদিন এই দিক দিয়ে সব উল্টা আসে। এই যে এক বাইকার আসতেছে, যা বাবা যা মামলাটা খাও। আজকে যেই যাবে সেই মামলা খাবে, যেই যাবে সেই মামলা খাবে। এই তো কেউ যায় কি না।
এই বাইকারটা ওখানে দাঁড়ায় পড়ছে, এই একটা গেছে খাইছে। আজকে যে যাবে তার কপাল পুড়ছে। এমন জায়গায় দাঁড়াইছে ট্রাফিক যে বোঝার কোনো শক্তি নাই যে ওখানে ট্রাফিক আছে, ঢুকে পড়লেই মামলা। তা মামলা তো মামলাই, 2000 টাকার মামলা দিবে। সো কিছুই করার নাই। আমাদের ট্রাফিক পুলিশও যেরকম আমরাও ওই রকমই, ঠিক আছে? আমরাও সুযোগ পাইলেই একটু অনিয়ম করি, আর ট্রাফিক পুলিশরাও মনে করেন সচেতন করা আগেই মামলাটা দিয়ে দেয়। সো এইভাবেই চলতেছে জীবন, কিছু করার নেই। সো দিয়াবাড়ি এই সুন্দর রোডটাতে চলে এসেছি। আকাশে মেঘ হয়ে আসছে, এক পাশে মেঘ আর এক পাশে হচ্ছে রোদ, ঠিক আছে? বাট গত কয়েকদিন হলো প্রচণ্ড গরম যাচ্ছে, একটা বৃষ্টির প্রয়োজন আছে। সো ছোটো করে একটা বৃষ্টি হইলে ভালোই হয়, তাপমাত্রাটা হয়তো কমে যাবে। আর যদি বেশি বৃষ্টিপাত হয় তাহলে তো শেষ, আমার এলাকার রাস্তাঘাট সব ডুবে যাবে। ও ওরে, এত ভাঙাচুরা রোড। আর যাদের বেশি বেশি বাঁশ লাগে তারা এখান থেকে বাঁশ নিয়ে যেতে পারেন, এখানে প্রচুর বাঁশ আছে। বাতাসটা লাগে, ঠান্ডা একটা বাতাস, ভালোই লাগে এই রোডটা আমার কাছে। কি সুন্দর, মনে হয় বিদেশে একটা ফিলিংস পাওয়া যায়। এই পাশে অনেক গাছপালা, এই পাশেও গাছপালা, আর রোডটা একদম সেই ক্লিন একটা রোড। বিকেলবেলা হাঁটাহাঁটি করতে ভালোই লাগে। কিছু রেস্টুরেন্ট খুলতেছে, ভালোই হবে এখানে রেস্টুরেন্ট খুললে, আমরা বিকেলবেলা এসে একটু আড্ডা টাড্ডা দিতে পারবো। আর আমার বাসা তো ওই যে ওখানে দেখাই যাচ্ছে, যদিও রাস্তা খারাপ এই জন্য একটু প্যারা হয়, তবে রাস্তাটা ভালো হইলে আমাদের সেই সুবিধা হবে, আমরা এখান থেকে দিয়াবাড়ি খুব ইজিলি আসতে পারবো। সেই তো ছিল আজকে ভিডিও। আর কিছুদিন পরে কাশফুল ফুটবে, সবাইকে দিয়াবাড়িতে আসার আমন্ত্রণ রইল। কাশফুল ফুটলে দিয়াবাড়ি কিন্তু চেহারাই পাল্টে যায়। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।